নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন news UNI Bangla. চলুন শুরু করি আজকের খবর।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। মানিকতলায় জিতছে কে? সুদীপ পান্ডে আবার কে? মানিকতলায় জিতছে কে? সুদীপ পান্ডে আবার কে? আই করলাম দেখে যা, সুদীপ পান্ডে ক্ষমতা। আই করলাম দেখে যা, সুদীপ পান্ডে ক্ষমতা। আমরা কারা? তৃণমূল। যাচ্ছে কারা? তৃণমূল।
কল্যাণ চৌবে গো ব্যাক। আরে মানিকতলায় হারলো কে? আরে মানিকতলায় হারলো কে? আরে মানিকতলায় জিতলো কে? মানিকতলায়।
দেখুন, আমরা এইটা একটা ভালো রেজাল্টের জন্য প্রিপেয়ার ছিলাম, কারণ আমার বাবা কোনো বার এই বিধানসভা থেকে হারেননি এবং লোকসভা থেকে এখানে পঁচিশ হাজার ভোটের অলওয়েজ প্লাস থাকে। এবং আমরা আড়াই বছর তিন বছর বাবা নেই, ষোলোই জুলাই থেকে আমরা তিন বছর কাজ করেছি এবং কাজের প্রতিফলন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নীতি এবং ওনার যে স্ট্র্যাটেজিক যে প্রতিফলন, তার রেজাল্ট এটা এত ভালো। এবং আমি মনে করি যে আমি খুবই খুশি যে মা এত বেশি মার্জিনে, মানে আপনি বলছেন যে একদম এত বেশি বহুমত বহুমতে জিতছে। এবং আমি মনে করছি যে এটা মানিকতলার one of the highest lead হবে। বটতলায় যখন আমার বাবা ছিলেন, ওখানে দু তিনটে মুসলিম ওয়ার্ড ছিল, তো সিক্সটি সেভেন্টি থাউজেন্ড ভোটে যখন cpim আমলে লড়তেন তখন sixty thousand, sixty seven thousand, sixty three thousand ভোটে জিততেন। মানিকতলার এই রেজাল্টটা অস্বাভাবিক ভালো এবং আমি মনে করি যে আমাদের এই ফলটা ধরে রাখতে হবে, আরও বেশি করে কাজ করতে হবে। এক্ষুনি দেখলেন একটা মালা পরালো, আমার বাবা বলতো মালার একটা জ্বালা হয়, সেই কাজটা যেন কন্টিনিউয়াসলি করে যাওয়া যায় এবং সাধারণ মানুষ যারা বেরিয়ে ভোট দিয়েছে, সাধারণ কর্মীরা যারা এইভাবে আমাদের পাশে, আমি বলবো যে কোনো মানুষ চলে গেলে হয়তো আস্তে আস্তে করে তার সংগঠন এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আমরা যতই ধরে রাখি তাদেরও আমাদের ধরে রাখতে হবে। একদিক থেকে কেউ ধরে রাখতে পারে না সংগঠন।
এটা একমাত্র দিদিভাইয়ের ক্রেডিট, দিদিভাইয়ের ক্রেডিট।
না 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 না, এটা সবার ক্রেডিট, এটা সবার ক্রেডিট। আমরা চেষ্টা করি।
News U N I.